কত কত পনেরো বেশি হলো না তাহলে দশ লি আচ্ছা কবল ছুট আসতে কইব ছাতা কইব হ্যাঁ পারকো আইছি টুকা মনটা মতো সান্তনা দিবা লাগা কুলবালিশ শা, কে গেন দি কই কুলবালিশ সান্তনা ছাতা থাকবো একটা প্রেম হরা ভাই না একটি ঘোষণা মুরগি আইগা হসে না প্রেম বালা বালানা পার্কের চিপায় চাপায় আড্ডা দেওয়া বালানা সকল প্রকার প্রেমিক প্রেমিকাদের অবগতির জন্য জানানো যাইতেছে যে আগামী চোদ্দোই ফেব্রুয়ারি রোজ শুক্রবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত সকলকে গড়ে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল অনুরোধক্রমে সিঙ্গেল কমিটির সভাপতি প্রেমের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর খাট কাপন উচ্চির কুমার প্রেম নিয়ে কথা বলতে গিয়ে যিনি বারবার মানহানি মামলায় কারাবরণ করেছেন এবিসিডি বিশেষজ্ঞ প্রেমঙ্গ পাস মুহাম্মদ ফারদিন ইস্তিয়া ক্রাসেন যদি কোনো প্রেমিক প্রেমিকা এই ঘোষণাকে অমান্য করে পার্কের চিপায় চাপায় প্রেম করতে চলে আসেন তাদের জন্য শাস্তির ব্যবস্থা রয়েছে শাস্তি নাম্বার ওয়ান তাদেরকে জুতার মালা পরিয়ে চৌরাস্তার করিয়ে রাখা হবে শাস্তি নাম্বার তাদেরকে যাওয়ার জন্য কাজী সাথে নিয়ে পার্কে পার্কে টহল দিবে শাস্তি নাম্বার থ্রি তাদেরকে বুগাই নদীতে এক ঘন্টা চুবানো হবে এ বন্ধু চৈধ ফেব্রুয়ারি আয়বসে আমরা তো আর প্রেম করি না হুইজা আঙ্গর লগে কেউ প্রেম করে না আইডা ক হেই খাসা কথা কসকে তলা হেলা এ থেইগুলা কথা এ বন্ধু আঙ্গর লগে যেও তো কেও প্রেম করেই না আর কেওরে করবারও দিতাম না 14 ফেব্রুয়ারি দিন পার্কে जाया কর দিয়া সবারই বিয়া করাইয়া দিয়াম বিয়া করে দিবি কাজী কই পাইবি ঠিকই তো কইছস কাজী কারে বানাইয়া এ বন্ধু কাজী তো পাই গেছি গা এই যে সুন্দর দাঁড়ি আছে এ আরে কাজী বানাইলে সুন্দর মানাইবো তাইলে বন্ধু চল সাদিয়া নাদিয়া সুমাইয়া তাবাসুম অ্যাঞ্জেল পরি মার্জিয়া মর্জিনা জুলেখা এই সকল মেয়েদেরকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছে সতর্ক ক্রমে চিরকুমার ও সিঙ্গেল কমিটির সভাপতি এবং ভ্রাম্যমাণ কাজী সাহেব গার্জেনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনারা আপনাদের মেয়েদেরকে গড়ে রাখুন সুস্থ রাখুন তা না হলে কিন্তু দুষ্ট পোলা পানে মিষ্টি কথা বলে পার্কের চিপাই নিয়ে সল্লা মেরে বল্লা খাওয়াই দিবে কাজী সাহেব তাড়াতাড়ি আইন পার্কে বইয়া যারা যারা প্রেম করতেছে যা বিগুলার কর দিয়াম আইনে খালি কাবিন নামে লেখ পান দশ লাখ পনেরো লাখ করে একজন লেখা দিবেন বুদ্ধিন কি কইছি এই পুরান এই দরমার কে দরমার কে নুনু কাঁদিস না চুপ চুপ বেলুন কিনে দেব আর একটু বড় হলে বিয়ে করে নিব করিস করিস পক পক না নিবা ও বলো কি খাবে তুমি বাদাম খাবা ফুচকা চকলেট আইসক্রিম না না তুমি ডার্ক চকলেট খাও হ্যাঁ ময়না তাড়াতাড়ি ওই ডলা ডলি শুরু হয়ে গেছে গা আর কাবিন লাগ পাই কত কত বন্ধ বেশি হয়ে না না দশ লিখ আচ্ছা এই কারা এগুলা দেখতেছেন না আমি প্রেম করছি আপনার ডিস্টার্ব করছেন কেন এই মিয়া না টিপ দিলে দুধ বাড়িবো স্কুল কলেজ বাদ দি এনো মেলে বা কুমবা কুম করতেছ না আরে যে তুমি বাইরে কি মাংস মাটা খাইবার চাইতাছ পার্কো আয় নাংলে ডলার ডলি করতেছ 10 লাখ টাকা কামিন লউ বিয়া আর আইদাম যায় সংসার বাবা হন না 10 এর সংসার ঠিক না 20 লাখবো কাজী সাহেব আঙ্গুরতে আজলা খরচপাতি আছে এই পার্ক টাক পাহারা দে আঙ্গুর বিষয়টা দেবেন যায় জানু তুমি তাদের কথাই কিছু মনে করো না তারা দুষ্ট পোলা মিষ্টি কথা বলে তারা কিন্তু সল্লা মেরে গুল্লা খাওয়াই দিব হয় মিয়া আর বহুত বিয়া পরে আর লাগবো কাজী যেটা ক লগ লগে কও শুরু হরুন হুন বাবা আমি যা যা কই তাইছি আমার লগ লগে কও 20 লক্ষ টাকা দেন মহ দাদর করিয়া পার্কের ব পোলা পান সাক্ষী রাখিয়া তোমাকে কত দিয়া বিয়া পড়ানো হলো বলো বাবা কবুল আরে বাবা সরো তো তোমরা মন মধ্যে একটু প্রেম করবার দেও মনটা মধ্যে বেড়া দুঃখ এই বিয়া কইরা পরে প্রেম করো গা হাই তাড়াতাড়ি কবুল কও তাড়াতাড়ি কও কবুল কইছ অন জান জান আর হিসাব করে জান বাবা খালি তুমি কইলে টইটো না গেন্ডি যত কল লাগবো মা তুমি কও কবুল এ আফা কবুল কই না কে তাড়াতাড়ি কবুল কই কই সংসার হইন গা এই কবুল কই না কে আর তো কয় দুল লাগবো পার কয় ডলার হই লাগাইছে কবুল কই না কবুল কও

এলেকে তুই কুলবালিশ লৈ পার্ক আইছে বাই আনি কুলবালিশ লৈ পে মৰুন পাৰ্ক সমস্যা নাই আমরা বাইক দি সামনে কাউৰ দিওঁ যে নেকি এই কি আর পে মরবো ছাতা করবো নেগা নেগা হললাম নেগা কুলবালিশ নি কামিন হ হরাগা, হ রাখা